হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে মাস্টার Cycle স্টোরের নতুন একটা সাইকেল আসছে, যেটা হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, আর আজকে হচ্ছে পাঁচ তারিখ, মোটামুটি পাঁচ দিন হয়ে গেছে সাইকেলটা বাংলাদেশের মার্কেটে আসছে। সেই সাইকেলটা সম্পর্কে কিছু কথা বলবো। যাদের বাজেট হচ্ছে তিরিশ হাজার টাকার আশেপাশে আছে তারা সাইকেলটা দেখতে পারেন। তিরিশ হাজার টাকার মধ্যে খুবই ভালো একটা সাইকেল, যদিও সাইকেলটার দাম তিরিশ হাজার থেকে একটু বেশি। নর্মালি অন্যান্য সাইকেল যেহেতু মার্কেটে নাই, সেহেতু তিরিশ হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো সাইকেল এটা বলতে পারেন বর্তমানে। আর যদি আপনাদের একটু বাজেটটা বাড়াইতে পারেন, মানে এই সাইকেলের যে বাজেট বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দিয়ে যদি কারো স্টান সাইকেল লাগে সেই ক্ষেত্রে দেখতে পারেন ভ্যালুস স্টান আলটিমেট, সেটা শুধুমাত্র পাবেন সাইকেল লাইফ এক্সক্লুসিভে। অন্যান্য দোকানে হয়তো বা কিছুদিনের মধ্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে। আর যারা রাইড করার জন্য একটা সাইকেল দেখতেছেন তাদের জন্য মূলত এই সাইকেলটা। চলেন সাইকেলটা নিয়ে এ টু জেড সব কিছু বলি। সর্বপ্রথম শুরু করি সাইকেলটার নাম কি। সাইকেলটার নাম হচ্ছে Ceres SUV two, আর এটা হচ্ছে একেবারেই নতুন একটা সাইকেল, যে সাইকেলটা আগে বাংলাদেশে কখনো কেউ দেখে নাই। মানে এটা হচ্ছে নতুন একটা সাইকেল যেটা হচ্ছে মাস্টার Cycle Store বাংলাদেশে আনছে। আর সাইকেলটার স্পেসিফিকেশন মোটামুটি ভালো, আর স্পেসিফিকেশন দেখা আপনাদের সবার পছন্দ হবে। আর প্রতিটা পার্টসই মোটামুটি কোনো না কোনো ভালো ব্র্যান্ডের ব্যবহার করছে। সর্বপ্রথম আসি সাইকেলটার ফ্রেম হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলটাতে ফ্রেম হিসাবে ব্যবহার করা হয়েছে alloy six zero six one গ্রেডের একটা ফ্রেম। আর এই ফ্রেমের সাইজ পাবেন হচ্ছে আপনারা তিনটা। নর্মালি আগে শুধুমাত্র ভ্যালোসের সাইকেলগুলোর সাইজ পাওয়া যেত, মানে ফ্রেম সাইজ। বর্তমানে এই সাইকেলটারও আপনারা ফ্রেম সাইজ পাবেন। আর ফ্রেম সাইজগুলো হচ্ছে এস, তারপর হচ্ছে এম, তারপর হচ্ছে এল, এই তিনটা সাইজের ফ্রেম পাবেন হচ্ছে এই সাইকেলটার। আর এই সাইকেলটার একটা কালারই বর্তমানে অ্যাভেলেবেল আছে, আর এই কালারটা দেখতে মারাত্মক সুন্দর। আর মাস্টার Cycle স্টোরের যে কোনো সাইকেল দেখতে অসম্ভব সুন্দর হয়, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। এরপর আসি সাইকেলের সাসপেনশন কি ব্যবহার করছে। সচরাচর আমরা দেখি চায়না সাইকেলগুলোর সাসপেনশন খুব একটা ভালো ব্যবহার করে না, তবে এই সাইকেলটাতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে এসআর সানটুরের এক্সসিএম মডেলের একটা সাসপেনশন। আর এটা হচ্ছে আপনাদের এইচ এল ও সাসপেনশন, মানে এটাতে হাইড্রোলিক লকটা ব্যবহার করছে। আপনারা চাইলে সাসপেনশন লক করেও ব্যবহার করতে পারবেন, চাইলে আনলক করেও ব্যবহার করতে পারবেন। আর এই সাইকেলের এ টু জেড যাবতীয় যা ইনফরমেশন আছে সব কিছু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই একটু চেক করে নেবেন। আর এই সাইকেলটা নিতে হলে আপনাদের মাস্টার Cycle স্টোরে যোগাযোগ করতে হবে, অন্য কোথাও এই সাইকেলটা খোঁজাখুঁজি করে লাভ নেই, হয়তো বা পাবেন না। এরপর আসি সাইকেলের গ্রুপ সেট নিয়ে। এই সাইকেলের গ্রুপ সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা গ্রুপ সেট। আর এই সাইকেলের ট্রান্সমিশন স্পিড হচ্ছে চব্বিশ, মানে টোয়েন্টি ফোর স্পিডের ট্রান্সমিশন এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে। সর্বপ্রথম আসি সাইকেলের শিফটার হিসাবে কি ব্যবহার করছে। এই সাইকেলটার শিফটার হিসেবে ব্যবহার করছে শিমানো এম থ্রি ওয়ান ফাইভ মডেলের একটা থ্রি ইন্টু এইট স্পিডের শিফটার। আর এই শিফটারটা প্রচণ্ড ভালো একটা শিফটার। শিফটারের পর আসি সাইকেলটার ফ্রন্ট রোলারের দিকে। এই সাইকেলটার ফ্রন্ট রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে Shimano T Y seven hundred মডেলের একটা ফ্রন্ট রোলার। আর এটা হচ্ছে আপনাদের থ্রি স্পিডের একটা ফ্রন্ট রোলার। ফ্রন্ট রোলারের পর আসি সাইকেলটার রিয়ার রোলারের দিকে। এই সাইকেলটার রিয়ার রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে Shimano Acera M three zero two zero মডেলের এইট স্পিড একটা রিয়ার রোলার। আর এই রিয়ার রোলারটা এছাড়া সবচেয়ে ভালো রিয়ার রোলার বলতে পারেন, যেটা হচ্ছে আপনাদের এইট স্পিডের জন্য প্রযোজ্য। এরপর আসি সাইকেলের ক্যাসেটের দিকে। এই সাইকেলটাতে ক্যাসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Shimano H G two hundred মডেলের একটা এইট স্পিড ক্যাসেট। আর শিমানোর ক্যাসেট কতটা টেকসই হয় এ বিষয়ে কোনো কথা নাই, এগুলো অনেক বেশি টেকসই হয়। আর আপনারা নর্মালি এই ক্যাসেটটা দিয়ে দুই বছরের মতো চালাইতে পারবেন। এরপর আসি সাইকেলের ক্র্যাঙ্কসেটের দিকে। এই সাইকেলটাতে ক্র্যাঙ্কসেট হিসাবে ব্যবহার করেছে Shimano F C two I three hundred one মডেলের ক্র্যাঙ্কসেট। আর এই ক্র্যাঙ্কসেটটাও অনেক ভালো একটা ক্র্যাঙ্কসেট। আপনাদের যাদের ধরেন বাজেট আছে এই সাইকেলটা দেখতে পারেন, কারণ সবগুলো পার্টসই মোটামুটি ভালো ব্যবহার করছে। আর সাইকেলের চেন হিসাবে ব্যবহার করা হয়েছে কেএমসি জেড এইট মডেলের একটা চেন, যেটা হচ্ছে ন্যারো চেন। সচরাচর মাস্টার সাইকেল স্টোরে কোনো সাইকেলে কেএমসির চেন ব্যবহার করে না, এই সাইকেলটাতেই সর্বপ্রথম দেখা যাইতেছে কেএমসির চেন ব্যবহার করছে। তার মানে অন্যান্য সাইকেলের তুলনায় এই সাইকেলের চেনটাও অনেক ভালো ব্যবহার করছে। চেনের পর আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। এই সাইকেলটাতে ব্রেক সেট হিসাবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা ব্রেক সেট। আর এই ব্রেক সেটটার মডেল হচ্ছে Shimano M T two hundred hydraulic disc brake. মানে যেহেতু ত্রিশ হাজার টাকা রেঞ্জের একটা সাইকেল, সেহেতু ভালো মানের ব্রেক ব্যবহার করতে হবে, আর এখানে সেটা করছে। শিমানো এমটি টু হান্ড্রেড অনেক ভালো হাইড্রোলিক অয়েল ব্রেক, সেই ব্রেকটা এখানে ব্যবহার করছে। তবে এই সাইকেলের রোটর হিসেবে ব্যবহার করছে একশো ষাট এম এম একটা নর্মাল রোটর। এই রোটরটা হচ্ছে এই ব্রেকের সাথে খুব একটা খাপ খাবে বলে আমার মনে হইতেছে না। তবে যেহেতু সাইকেলটার বাজেট ভালো, এখানে শিমানো রোটর দিলে আরও বেশি ভালো হইতো। এখানে হচ্ছে নর্মাল একশো ষাট এম এম একটা রোটর ব্যবহার করছে। এখন আসি সাইকেলের হেডসেটের দিকে। এই সাইকেলটাতে হেডসেট হিসেবে ব্যবহার করা হয়েছে এফ এস এ ব্র্যান্ডের একটা হেডসেট। আর এই হেডসেটটার মডেল হচ্ছে F S A T H eight seven five মডেলের একটা হেডসেট এই সাইকেলে ব্যবহার করছে। এরপর আসি সাইকেলের হ্যান্ডেল বারের দিকে। এই সাইকেলটাতে হ্যান্ডেল বার হিসাবে ব্যবহার করা হয়েছে দুইটা হ্যান্ডেল বার, যেটা হচ্ছে এস সিরিজের সাইকেল, মানে আপনি যেটা ছোট সাইকেল ফ্রেম সাইজটা, এটাতে ব্যবহার করা হয়েছে সাতশো বিশ এম এম একটা হ্যান্ডেল বার। আর যেটা হচ্ছে এম অথবা এল সিরিজের সাইকেল, সেটাতে ব্যবহার করছে সাতশো চল্লিশ এম এম একটা হ্যান্ডেল বার।
সবগুলোতে যদি সাতশো চল্লিশ ব্যবহার করতো তাহলে অনেক বেশি ভালো হইতো। নর্মালি যেটা করছে অনেক ভালো হ্যান্ডেলবার ব্যবহার করছে। সাইকেলের স্টকে সচরাচর সাতশো বিশের উপরে হ্যান্ডেলবার আসে না, আর এই সাইকেলটাতে ব্যবহার করছে সাতশো চল্লিশ এম এম হ্যান্ডেলবার, মানে বড় সড়ো একটা হ্যান্ডেলবার এই সাইকেলে ব্যবহার করছে। হ্যান্ডেলবারের পর আসি সাইকেলের স্টিমের দিকে। এই সাইকেলে ব্যবহার করা হয়েছে একটা অ্যালুমিনিয়ামের স্টিম, আর এই রেঞ্জের সব সাইকেলে সচরাচর অ্যালুমিনিয়ামের স্টিমটা ব্যবহার করে, এটা খুবই স্বাভাবিক। আর এটা হচ্ছে আপনাদের পঞ্চাশ এম এম স্টিম, মানে ভ্যালোসের সাইকেলে যে টাইপের স্টিম ব্যবহার করে এটা হচ্ছে ওই টাইপের একটা স্টিম, বলতে পারেন হচ্ছে শর্ট স্টিম আর লং স্টিমের মাঝামাঝি আকারের একটা স্টিম। এই স্টিমের জন্য আপনারা সাইকেল রাইড করে অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। এখন আসি সাইকেলের হুইল সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করা হয়েছে কোয়ান্ডো ব্র্যান্ডের একটা হাব, আর কোয়ান্ডো ব্র্যান্ডের হাই পারফরমেন্স হাবগুলো অনেক ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর এগুলো হচ্ছে আপনাদের বলের হাব, তবে অনেক ভালো হাব। নর্মালি বিয়ারিং হাবের চেয়েও এই হাবগুলোর টেকসইয়ের দিক থেকে অনেক বেটার। এরপর আসি সাইকেলের টায়ারের দিকে। এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে ক্যান্ডা ব্র্যান্ডের একটা টায়ার, আর এটা হচ্ছে খুবই ভালো মানের একটা টায়ার ব্যবহার করছে। আর এই টায়ার সাইজ হচ্ছে twenty seven point five into two point two zero, মানে টায়ারটা মানে অনেক মোটা সোটা একটা টায়ার ব্যবহার করছে। আর টায়ারটা দেখতে কেমন সেটা হচ্ছে আপনারা ভিডিওতে এখন দেখতে পারতেছেন। এই টায়ারটা দিয়ে আপনারা অফ রোড অন রোড দুইটাই করতে পারবেন আরামসে। আর এই সাইকেলের যে টিউব ব্যবহার করছে সেটা হচ্ছে ক্যান্ডা ব্র্যান্ডের একটা টিউব ব্যবহার করছে, আর এই টিউব হচ্ছে twenty seven point five inch একটা টিউব। এখন আসি সাইকেলের রিমের দিকে। এই সাইকেলের রিম হিসাবে ব্যবহার করা হয়েছে ফুললি অ্যালুমিনিয়াম একটা রিম, আর এটা হচ্ছে ডাবল ব্যারেল অ্যালোয়ে রিম। সচরাচর সব সাইকেলে ডাবল ব্যারেল অ্যালোয়ে রিমটা ব্যবহার করা হয়। আর এই রিমের সাইজ হচ্ছে twenty seven point five inch. রিমের পর আসি সাইকেলের প্যাডেলের দিকে। এই সাইকেলটাতে প্যাডেল হিসেবে ব্যবহার করা হয়েছে ভিপিই ব্র্যান্ডের ফাইভ থ্রি সেভেন মডেলের একটা প্যাডেল। আর এই প্যাডেলটা অনেক শক্তপোক্ত প্যাডেল, প্লাস্টিকের প্যাডেল যদিও, তবে অনেক ভালো মানের একটা প্যাডেল এই সাইকেলটাতে ব্যবহার করা হয়েছে। প্যাডেলের পর আসি সাইকেলের স্যাডেলের দিকে। স্যাডেল বলতে সাইকেলের সিট, আর এই সিটটা হচ্ছে প্রচণ্ড কমফোর্টেবল একটা সিট, দেখেই বোঝা যাচ্ছে। আর সাইকেলের সিটটার মডেল হচ্ছে D D K five three double one মডেলের একটা এমটিবি সিট এই সাইকেলে ব্যবহার করছে। আর সাইকেলের সিট পোস্ট হিসাবে ব্যবহার করছে thirty point nine M M একটা সিট পোস্ট, আর সিটের হাইট হচ্ছে three hundred fifty M M, মানে অনেক বড় সড়ো একটা সিটও ব্যবহার করছে এই সাইকেলটাতে। মোটামুটি সাইকেলটার এ টু জেড সব কিছু বইলা ফেলছি, সাইকেলটার সম্পর্কে আর বলার মতো কিছু নাই। সাইকেলটার দাম কত? সাইকেলটার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। আর এই সাইকেলের সাথে কোনো ভ্যাট ট্যাট কিছু নাই। আর সাইকেলটা পাবেন কোথায়? সাইকেলটা পাবেন শুধুমাত্র মাস্টার সাইকেল স্টোরে। যদি আপনারা একটা রাইডের জন্য সাইকেল খুঁজতে থাকেন সেই ক্ষেত্রে এই সাইকেলটা অনায়াসে দেখতে পারেন, খুবই ভালো একটা সাইকেল। তবে সাইকেলটার দাম একটু কম হইলে ভালো হইতো। যেমন সাইকেলটার দাম যদি তিরিশ হাজার টাকার মধ্যে হইতো বা উনত্রিশ হাজার টাকা হইতো, তাহলে বলতাম বেস্ট একটা সাইকেল তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে।
আর বত্রিশ হাজার টাকা দিয়ে এর থেকে ভালো সাইকেল পাবেন হচ্ছে ভ্যালোস স্টান আলটিমেট, তবে ওইটা হচ্ছে রাইডের সাইকেল না, ওইটা হচ্ছে আপনাদের শুধুমাত্র স্টান করার জন্য সাইকেল। যারা হচ্ছে রাইড করার জন্য সাইকেল দেখতেছেন, বর্তমানে তিরিশ হাজার টাকার মধ্যে এই একটা মাত্র সাইকেলই আপনাদের কাছে আছে। আর এই সাইকেলটা নিয়ে সরাসরি কোনো ভিডিও চান নাকি সেটা হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখি আপনাদের কমেন্টের সংখ্যা খুব বেশি তাহলে সরাসরি মাস্টার সাইকেল স্টোরে যাব, যাই হচ্ছে সাইকেলটা নিয়ে একটা ভিডিও করার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।